আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাত্র আমাদের পেশেন্ট মুনমুনের নর্মাল ডেলিভারি হলো। মুনমুনের ওজন 104 কেজি। হ্যাঁ, কেউ ভাবছিলেন ও নর্মাল হবে? মুনমুন নিজেই তো চিন্তা করে নাই না যে নর্মাল হবে তার।
হ্যাঁ,
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব অল্প সময়ের মধ্যে নর্মাল হয়ে গেল। আজকে ভর্তি হয়েছে কটার সময়? আমি ব্যথা ওঠার ওষুধ দিলাম কটায়?
2টার দিকে।
হ্যাঁ,
4:30 5টার দিকে।
4টা 5।
5টার দিকে। এই যে এখন 9টার মধ্যে, 9টা বাজে নাই, 8:30টার মধ্যে ডেলিভারি হয়ে গেল মুনমুনের। খুব অল্প সময়ে। বাবা বাচ্চার ওজনও ভালো, প্রায় 3 কেজির মতো এই হয়েছে। ঠিক মুনমুন ওদের কাছ থেকে বাবুটা ছবি নাও। হ্যাঁ, আমাদের বাবুটা ঠিক মুনমুনের মতো হয়েছে, একদম গোলগাল ওই রকম। নেন ভাইয়া, নেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ ভাইয়া বলেন, আমার কাছে কিভাবে আসলেন বলেন ভাইয়া। হ্যাঁ, তাকান এদিকে তাকায় আপনি পরিচয় দিয়ে বলেন। হ্যাঁ
আমি হচ্ছে মোর্শেদুর রহমান, আসছিলাম হচ্ছে ছোট বোনের ডেলিভারি করার জন্য।
হ্যাঁ,
তারপরে থেকে ম্যাডামের এখানে আসছি, আল্লাহর রহমতে আজকে ডেলিভারি করতে পারলাম।
হুম হুম। আপনি চিন্তা করছিলেন যে মুনমুন পারবে, এটা চিন্তা করছিলেন?
না, আমার ইয়া ছিল, ইচ্ছা ছিল নর্মালি করার।
ইচ্ছা ছিল? না না, আপনি মুনমুন পারবে এটা চিন্তা করছিলেন?
হ্যাঁ,
না না, আপনার উপর আশা ছিল।
আপনার প্রতি আস্থা ছিল আর কি, এই জন্য।
তাই মুনমুন বলো, মুনমুন এবার একটু বলো। হ্যাঁ দেখি, সবাই তোমার ভয় দেখাইছে যে ওজন বেশি দেখে।
আমি ম্যামকে,
বলো।
হ্যাঁ, আমার প্রেগনেন্সি হওয়ার মানে প্রেগনেন্ট হওয়ার পর আমার ওজন অনেক বেড়ে গেছে। আর হচ্ছে আমার এমনিতে কোনো প্রবলেম ছিল না, আমি ম্যাডামের সবসময় ফলো আপে আসতাম।
হুম
তো আমার ছোট বোনকে যখন নিয়ে আসি, ম্যাডামের ব্যবহারে আমি মানে প্রচন্ড পরিমাণ মুগ্ধ হয়ে গেছি। ম্যাডামকে ম্যাডাম মানে বলতে গেলে ম্যাডামের উপর ফিদা হয়ে গেছি। এরপর থেকে ম্যামকে আমি যে কোনো সময় ফোন দিলে পাই, মানে আমার যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমি ফোন করলে ম্যাডামকে পাই।
হ্যাঁ,
এটা আমার সব থেকে বেশি ভালো লাগছে।
এবং আমি যেভাবে ব্যায়াম ট্যায়াম বলছি মুনমুন কিন্তু সব ফলো করছে।
হ্যাঁ, সব করছি, ম্যাডামের সব চার্ট আমি
হ্যাঁ, সব করছে।
আজান দিয়ে দেন।
ফলো করছি। আর ম্যাডামকে সবসময় আমি রেগুলার চেক আপে আসছি। আমি আশা করি মানে ভাবতে পারি নাই যে আমার নর্মালে হবে, বাট ম্যাম আমাকে অনেক সাহস দিছে আর হয়ে গেছে।
ইনশাল্লাহ। যাক, হ্যাঁ, আর যাক, সবাই মুনমুনের বাবুটার জন্য আল্লাহ সবাই দোয়া করবেন আপনারা মুনমুনের।
আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। ম্যামের জন্য সবাই দোয়া করবেন।
এই যে এটাকে মুনমুনের আম্মু, আম্মুরে দেখেন, ইয়াং ইয়াং নানি এটা একদম, বোঝা যায়।
মুনমুনের আম্মু।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ।